ছেলেদের কেউ কখনো বিশ্বাস করবেন না, তারা বলবে এক, করবে আর এক। এই যেমন ধরুন আমার হাজব্যান্ড, সে বিয়ের আগে আমাকে বলেছে কত কি করবে, এখানে নিয়ে যাবে, ওখানে নিয়ে যাবে, এই কিনে দেবে, সেই কিনে দেবে। কিন্তু বিয়ের পর আমার অবস্থান হচ্ছে জানালা থেকে ঘরের দরজা পর্যন্ত। ঘরের দরজা থেকে বের হইলেই বলবে এই ঘরের মধ্যে যাও, জানলা থেকে যদি কারো পুরুষ মানুষ দেখা যায় বলবে ঘরের মধ্যে যাও। শুধু দিন থেকে রাত্র চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে মধ্যে। তাই যদি কারো কিছু করার থাকে তাহলে বিয়ের আগে করবা, আর নইলে এই রান্নাঘরে সারা জীবন এই হান্ডি বান্ডি খেলা লাগবে। আর যদি মনের মতো কাউকে পাও তাহলে হয়তো বা কোথাও গেলেও যেতে পারো, তা আবার কুটনি শাশুড়ি ননদ পড়লে তাদেরও আবার হানিমুনে নিয়ে যাওয়া লাগতে পারে। বাই the way, আমার এই যে গল্পগুলো তোমাদের মিথ্যা মনে হলে একবার নিজে ট্রাই করে দেখতে পারো। সুন্দর বিয়ে বসে দেখো, বিয়ের যে মজা, শুধু খাওন আর খাওন। আর আমার এই রান্নার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।